বাগেরহাটের ফকিরহাট উপজেলার পিলজঙ্গ এলাকায় প্রায় ১ কিলোমিটার দীর্ঘ একটি সরকারি খাল গত ১৫ থেকে ২০ বছর ধরে দখলে রেখে ব্যবহার করছেন স্থানীয় এক প্রভাবশালী মৎস্যজীবী লীগ নেতা। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ হয়ে উঠেছেন এলাকাবাসী। অভিযোগ উঠেছে, ৩৯ নম্বর পিলজঙ্গ মৌজার সিএস ৩৬৩ নং খতিয়ানভুক্ত শুকদারা বাসস্ট্যান্ড থেকে চোঙেরকুল পর্যন্ত প্রায় ১ কিলোমিটার দীর্ঘ এই সরকারি খালটি অবৈধভাবে ঘের বানিয়ে মাছ চাষে ব্যবহার করছেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ মৎস্যজীবী লীগ নেতা শেখ মোহাম্মদ আব্দুল মাজেদ। স্থানীয়দের ভাষ্য মতে, খালটি একসময় ছিল প্রবাহমান ও জনসাধারণের জন্য উন্মুক্ত। এটি বর্ষা মৌসুমে পানি নিষ্কাশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কিন্তু খালটি দীর্ঘদিন ধরে অবরুদ্ধ থাকায় এখন প্রতি বছর বন্যা ও জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। ফসলের ব্যাপক ক্ষতি, গবাদি পশুর গোসল ও দৈনন্দিন কাজে পানি ব্যবহার অনুপযোগী হওয়ায় সাধারণ মানুষ মারাত্মক ভোগান্তির মধ্যে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, দখলদার শেখ মোহাম্মদ আব্দুল মাজিদ একটি চিরস্থায়ী নিষেধাজ্ঞা রয়েছে এমন একটি আদালতের কাগজ খালের পাড়ে টাঙিয়ে দিয়েছেন, যাতে কেউ সেখানে প্রবেশ করতে না পারে। তবে স্থানীয়রা বলছেন, সরকারি খাল কেউ ক্রয় করতে পারে না, এটা জনগণের সম্পদ। চিরস্থায়ী নিষেধাজ্ঞার নামে প্রতারণা করে সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে। স্থানীয় খান আলামিন বাদশা সহ অনেকেই ফকিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত আবেদন জমা দিয়েছেন। আবেদনে দ্রুত খালটি দখলমুক্ত করে সীমানা নির্ধারণের দাবি জানানো হয়েছে, যাতে জনগণ পুনরায় খাল ব্যবহার করতে পারে। স্থানীয়রা দাবি জানিয়েছেন, সরকারি খালটি জরুরি ভিত্তিতে দখলমুক্ত করে সীমানা নির্ধারণ, পানি নিষ্কাশনের পথ উন্মুক্ত করে জলাবদ্ধতা নিরসন এবং খালের উপর কথিত আদালতের নিষেধাজ্ঞার নামে বিভ্রান্তি বন্ধ করে যথাযথ তদন্ত নিশ্চিত করতে হবে। এ বিষয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রকাশ্যে প্রতিবাদ করলেই ভয়ভীতি দেখানো হয়। এ অবস্থায় সাধারণ মানুষ অসহায় হয়ে প্রশাসনের দিকেই তাকিয়ে আছে।
আপনাদের কাছে প্রথমে শুনেছি আসলে ভৈরব নদীর একটা অংশ, তারপরে এটা মূর্তি মূর্তি ছিল, সেটা মরা নদী, মরা নদী। তারপরে এইটা আপনার ওই মনে হয় 20-22 বছর আগে সরকারের থেকে এই নদীটা কাটাইছে। কাটানোর পরে তারপরে আমরা শুনতেছি মালিকানা। এই বান্তি বান্তি এমন কায়দা করেছে, আমাদের এলাকায় যদি একটু বৃষ্টি হয় তাহলে আমাকে তলা সব মরে যেতে হয়, কোনো ফসল হয় না, ধান রুটি পারে না, কিচ্ছু নয়, মরে যেতে হয়। এখন শুনতেছি যে মালিকানা, এই জমি যদি মালিকানা হবে তাহলে সরকারের থেকে কাটালো কোন হিসাবে? মালিকানা জমি কি সরকারে কাটিয়ে দিছে না? চাচ্ছি এই নদী ইয়ে যাক, পানি সরবরাহ করুক, মানুষ বাঁচুক, এলাকার মানুষ ফসল আদি ধান ফান করে খাইয়ে বাঁচুক।
একটু বৃষ্টি হলে আর কেউ গদ্দে নামতে পারে না, তলা যায় সব। দান নাই যে কোনো পানি সরাসরি নেই, কিচ্ছু নেই।
এই আশেপাশে আমাকে 10 গ্রামের মানুষ আমরা মাছ মারে খেয়ে আইছি। আমার দাদা ঠাকুর দাদা এই গাঙ্গের মাছ খেয়ে আইছে। আজ 2 দিন গের ফাতারি হয়ে আমাকে সব উচ্ছেদ করে দিচ্ছে। আমাকে গাঙ্গে নামতেও দেয় না, গোসল করতেও দেয় না। ওই মাঝে তাইছে সব এই সময় খাতিছে এই তামাক।
এই খালটা উন্মুক্ত হয়ে গেলে আমাদের সবারই ভালো হয়, কারণ আমাদের জায়গা জমি সব ভেঙে যাচ্ছে সাইড দিয়ে, এইগুলো ক্ষতি হচ্ছে বেশি। আর এলাকা একেবারে প্লাবিত হয়ে যায় বর্ষা হলে, পানি সরবরাহ কোন লাইন থাকে না। আমরা তো ছোট কাল ধরে জানি এটা সরকারি গাং, সেই কিন্তু কিছুদিন পরে এই যার যার গের করে ব্যক্তিগত সব ঘিরে ঘিরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পানি এখন টোটালি সরবরাহ করে না।
ও তার তো আমরা জানি না, আমরা তো জানি সরকারি গান। সেইভাবে আমরা চাই যেন এটা উন্মুক্ত হয়ে যাক, আমাকে যা জায়গা যেখানে তা নিয়ে পড়ে থাক।
বাড়ি ঘর দর ভাঙে চলে আসছে ভিতরে, খালের ভিতরে আপনার দুই সাইডে আটকায় এরা ঘের করে আর কি। সাইডে বাড়ি ঘর দিয়ে ভাঙে চলে আসছে, মনে করেন হাঁস মুরগি পর্যন্ত নামতে দেয় না গরমের সময়, গরু গোসল গোসল করাইতে দেয় না, তাদের মাছ মারা যাবে এর জন্য। তারপরে হচ্ছে গিয়ে আপনার কেউ যদি নামে বলে মাছ মারতে গেছে, দাবড়ায় ধরে নিয়ে যায়। কিছু না একটা ছেলে ধরে নিয়ে গেছে, পরে বাপ মা ছাড়াই না চলে গেছে সই করে। এলাকা কারো মানে সেভাবে কিছু করতে দেয় না। বৃষ্টির সময় হলে মাঠে ঘাটে আগে মতো পানি ভরে যায়, কেউ ফসলাদি কিছু করতে পারে না, এভাবে থাকে।